দিয়ে আমি দেখতাম, আমার মানে জ্ঞানে দেখতাম ফোঁটা ফোঁটা এরকম জল বেরোচ্ছে এই পাশ দিয়ে। আমার বাবা বললো, হ্যাঁ কী গো জল বেরোচ্ছে মায়ের বেদি দিয়ে? ওটা মায়ের তাহলে মনে হয় গা গরম করছে, ঘামেতে জল গড়াচ্ছে, তুই একটু জল ঢেলে দে। আমি তখন একটু জল ঢেলে দিতাম গ্লাসে করে।
আচ্ছা,
তারপর সেই ঘামটা আস্তে আস্তে করে ওরা ওটাকে বিসর্জন দিল চন্দননগরের ঘাটে। সেইটা ভাসতে ভাসতে চলে এলো। এই সামনে একটা ঘাট ছিল, চাপাতলা ঘাট।
হ্যালো এভরিওয়ান, তো আমরা আজকে কিন্তু কুমোরটুলিতে রয়েছি। আর কুমোরটুলিতে এসেছি একটাই রিজন, আজকে অনেক দিন ধরেই আমি দেখছি ফেসবুকে যে মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, বাট এক্স্যাক্ট আমি লোকেশনটা জানতাম না কোথায় রয়েছে মায়ের মন্দির। তো কুমোরটুলিতে আস্তে আস্তেই সিদ্ধেশ্বরীর মন্দির, যিনি কিনা মা ডোমকালী নামে পরিচিত ছিলেন, আজ ক্ষণে ক্ষণে 250 বছর পেরিয়ে গিয়েছে এবং তিনি সিদ্ধেশ্বরী মা নামে পরিচিত এখন। আমরা আজকে ঠাকুরমশাইয়ের কাছ থেকে শুনবো কিছু অলৌকিক ঘটনা আর কলকাতার সব থেকে জাগ্রত, আর আপনারা বলতে পারেন মায়ের কাছে সমস্ত মনোবাসনা জানালে মা পূর্ণ করেন এখানে খুব তাড়াতাড়ি। আপনারা এখানে আসতে পারেন। আর পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন, সাবস্ক্রাইব করবেন The Petuk Bangaliana কিচেনকে।
না,
250 বছর হয়ে গেছে মায়ের মন্দির।
মৃন্ময়ী মাটি দেখুন কিরকম। এখানকার নয়, এই মা পুজো হয়েছিল চন্দননগরে আজ থেকে 200-250 বছর আগে।
আচ্ছা আচ্ছা
তারপরে ওখান থেকে ওরা আর কতদিন রাখবে, তা একদিন ঠিক করলো ওটাকে বিসর্জন দেবে। মা বললো, আমাকে বিসর্জন দিস না, তোর এখানে প্রতিষ্ঠা কর। তখন বললো, আমাদের এখানে সেরকম ক্ষমতা নেই প্রতিষ্ঠা করার, সেরকম জায়গার দরকার এবং প্রতিদিন তাকে খাবার দেওয়া, পুজো করা অনেক ঝামেলা। তখন ওরা ওটাকে বিসর্জন দিল চন্দননগরের ঘাটে। সেইটা ভাসতে ভাসতেই চলে এলো। এই সামনে একটা ঘাট ছিল, চাপাতলা ঘাট, সেইখানেতে ডোমেদের আধিষ্ঠান ছিল। ডোম মানে কে? কুণ্ডম, যারা ঝুড়ি বোনে, ঝুড়ি তৈরি করে, সেই সব ওইখানে সেই ডোমেরা ওই ঠাকুরটাকে তুলে নিল, তুলে নিয়ে রেখে দিল।
আচ্ছা
তারপরে ওরা ওটাকে নিয়ে ভেবেছিল ঝুড়ি ফুড়ি করবে। মা বলল যে না, তোরা আমাকে প্রতিষ্ঠা কর। সেখান থেকে গোসাইপাড়া বলে একটি জায়গা, সেইখানেতে এইসব এই ডোমেদের বাস ছিল, সেইখানে মা প্রতিষ্ঠা হয়। সেইখান থেকে আস্তে আস্তে করে এইটার নাম তখন ছিল ডোমকালী বলা হতো, ডোমকালী।
আচ্ছা।
ডোমেদের হাতে প্রতিষ্ঠা বলে ডোমকালী বলা হলো। তারপরে সেইটা 100 বছর পরে এইখানে মা আবার এলেন। তখন একটা জমিদারের জায়গা ছিল, সেই জমিদারের জায়গায় এই মাকে প্রতিষ্ঠা করা হলো। সেই থেকে এই মা এখানেতে রয়েছেন এবং মা পুজো পাচ্ছেন। এই আর কি, আর কি বলবো, বলার কিছু নেই।
সেখান থেকেই ডোমকালী মন্দির আজকে মা সিদ্ধেশ্বরী মন্দির বলে পরিচিত আর কি।
হ্যাঁ, পরবর্তীকালে সিদ্ধেশ্বরী বলতে গেলে আপনাকে আমি বলি, গোটা কলকাতা জুড়ে এরকম 5টা সিদ্ধেশ্বরী আছে। তার মধ্যে এটি একটি মানে একই রকম দেখতে বলে সিদ্ধেশ্বরীর মতন সেই রকমই ব্যাপার।
হুম।
ট্রামলাইনের ধারে একটি আছে, একটি ফিরিঙ্গি কালী আছে, ফিরিঙ্গি একটা আছে, ঠনঠনিয়া কালী, আর একটা আছে বেহালায়। এই গোটা 5টা কলকাতা বুকে সিদ্ধেশ্বরী মূর্তি আছে। এবারে যেরকম যেরকম জায়গা সেরকম সেরকম।
মাকে দেওয়া হয় সেই ভোগ দর্শনার্থীরা তো পান, গ্রহণ করতে পারেন।
হুম।
তার জন্য কি আলাদা কোনো কুপন বা কিছু দরকার পড়ে?
ওসব দেওয়ার দরকার পড়ে না।
আচ্ছা।
আমাদের তো কুমারটুলির ভেতরে কালী মন্দিরটা, অনেকে সেটা জানে না।
হ্যাঁ। কখন কখন খোলা থাকে? সকালবেলায় খোলেন, আবার দুটো।
সকালবেলা খোলা হয়, আর ওই 2টো 2:30 এরকম সময় বন্ধ করা হয় আর কি।
হ্যাঁ। আর সন্ধেবেলায় খোলা হয়?
সন্ধেবেলাও খোলা হয়, সন্ধে ওই 5:30 6টা।
আগে যখন আপনাকে বলি, মায়ের যখন ওই বেদিটা লাল ছিল, এখন তো সাদা হয়েছে, একজন করে দিয়েছেন, কিন্তু ওই লাল বেদিটার পাশ দিয়ে আমি দেখতাম, আমার মানে জ্ঞানে দেখতাম ফোঁটা ফোঁটা এরকম জল বেরোচ্ছে এই পাশ দিয়ে। আমার বাবা বললো, হ্যাঁ কী গো জল বেরোচ্ছে মায়ের বেদি দিয়ে? ওটা মায়ের তাহলে মনে হয় গা গরম করছে, ঘামেতে জল গড়াচ্ছে, তুই একটু জল ঢেলে দে। আমি তখন একটু জল ঢেলে দিতাম গ্লাসে করে, তারপর সেই ঘামটা আস্তে আস্তে করে এ হয়ে যেত।
আচ্ছা।
সে তখন ওই
ভক্ত তিনি ছিলেন, তার
হুম
বললো পাথর করব,
ছেলে দিল্লিতে চাকরি করে,
হুম
তা আমার মা উপকার কি করবে?
তা সেই দুটো কিডনি তার নষ্ট হয়ে গেল।
বলছে আমার ছেলেটার লিভারটা
হুম
তা মায়ের কাছে সেই ছেলের বাবা এসে রোজ কাঁদতো,
পচে গেছে, যদি আপনি সারিয়ে দেন তাহলে আমি পাথর করে দেবো।
হুম।
তা সেই মা তার ছেলেকে ভালো করে দিল, তার লিভার ঠিক হয়ে গেল।
রোজ কাঁদতো। তা সেই ওকে একদিন বললো, ঠাকুরমশাই আমার ছেলে কি ভালো হবে?
তারপর থেকেই আবার এই পাথর,
বললো হ্যাঁ ঠিক ভালো হয়ে যাবে, তুমি মাকে বলো, মায়ের কাছে কাঁদো আর বলো তোমার প্রবলেমগুলো।
এবং ছেলেটা সুস্থও আছে।
তা সে কাঁদতো আর বলতো। তা আবার একদিন এলো, বললো যে আমার ছেলের মুখ দিয়ে রক্ত উঠে গেছে, আর মনে হয় আমার ছেলে বাঁচবে না। তখন ও বললো যে না তুমি বাঁচবে, তুমি হাল ছাড়বে না, তুমি মাকে খালি বলে যাও, খালি বলে যাও। তারপরে ডাক্তারবাবু বললেন যে একটা কিডনি দিতে হবে, না দিলে ওনাকে বাঁচানো যাবে না। তারপরে তার একটা কিডনি দেওয়া হলো, দুটো কিডনি বাদ দিয়ে একটা কিডনি দেওয়া হলো। তারপরে সেই ছেলে এখনও সুস্থ আছে।
ওকে বলল যে তুমি কী চাও বলো, মায়ের কাছে এসে আমার ছেলে এখন সুস্থ আছে, ভালো হয়ে গেছে, তুমি কী চাও? ও বলল যে আমি কিছু চাই না, ঠাকুরমশাই বললেন আর কি, আমি কিছু চাই না, তুমি মায়ের এই মেঝেটা করে দাও পাথর। তখন তিনি এই পাথরটা করে দিলেন।
মা এখানে খুব জাগ্রত রূপে পূজিত হয়।
মাকে ঠিক মন দিয়ে ডাকতে হবে।
হ্যাঁ।